প্রত্যেকটা ছাত্রর তার কলেজ লাইফে বেশ কিছু সমস্যার মুখোমুখি হয়। আমি তোমাদের কিছু আমার আমার লাইফে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে যখন একটা ছাত্র এসএসসি পাশ করার পরে ইন্টারমিডিয়েট কলেজে ভর্তি হয়, তখন তাকে বেশ কিছু শক্ত ডিসিশন নিতে হয়। তো এই ডিসিশন নেওয়াগুলোর ক্ষেত্রে যখন তাদের সিনিয়র ভাইরা থাকে তারা খুব সহজে নিতে পারে, আদারওয়াইজ অনেকের ক্ষেত্রে এই প্রবলেমগুলো হয়। তো আমি তোমাদেরকে যে বিষয়টা বলবো যে আজকের এই ভিডিওটা খুব ইনফরমেটিভ এবং খুব চমৎকার একটা ভিডিও ভিডিও হতে যাচ্ছে। তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করো নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পরবর্তী আমার ইনফরমেশনগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে সেটা কমেন্ট করে জানিয়ে দেবে। যাই হোক, কথা না বাড়িয়ে আমি শুরু করছি তোমাদের জন্য প্রয়োজনীয় খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেটিভ ইনফরমেশন। এক নম্বর, তুমি এসএসসি পাশ করার পরপরই তুমি একটা শক্ত ডিসিশন তুমি নিয়ে নিতে পারো তুমি কোন কলেজে ভর্তি হতে চাচ্ছ। তার কারণ অনেক সময় আমরা একটা হুট করে একটা কলেজে ভর্তি হয়ে গেলাম, হয়তো ওই কলেজের টিচার ভালো না, তাদের টিচিং সিস্টেম ভালো না, যাই হোক বেশ কিছু প্রতিকূলতার মুখোমুখি হতে হয়। আমি তোমাকে যেটা বলবো, তুমি কোনো কলেজে ভর্তি হওয়ার আগেই বেশ কিছু কলেজ সম্বন্ধে তুমি একটা স্টাডি তৈরি করে ফেলো এবং ফাইনাল ডিসিশন নিয়ে নাও খুব শর্ট টাইমের মধ্যে যে তুমি আসলে কোন কলেজে ভর্তি হতে চাচ্ছ। পরের অপশন হচ্ছে যখন তোমার কলেজ সিলেক্ট হয়ে গেল, পরের অপশন হচ্ছে ফোর সাবজেক্ট চয়েস। আসলে আমি এই সমস্যাগুলো প্রায় অনেকের মাঝে দেখেছি যে আমরা আসলে হুটোপাটো স্যারেরা বলে দেয় বা অনেকের কিছু কিছু অনেকের পরামর্শ আমাদের নিয়ে নেই। তো আমি তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে যে তুমি দেখো, তুমি যে ফোর সাবজেক্ট হিসেবে তুমি যেটাকে সিলেক্ট করতে চাচ্ছ এমনটা যেন না হয় যে তুমি দুইটা বছর এমন একটা সাবজেক্ট পড়তেছো যে তোমার এইচএসসি পাস করার পরে ওই সাবজেক্টটা খুব বেশি উপকারে আসতেছে না। যার অন্যতম দিক হচ্ছে, সাপোজ তুমি ধরে নাও তুমি সায়েন্সের একজন স্টুডেন্ট, বাট তুমি যখন এইচএসসিতে ভর্তি হলে বা কলেজে ভর্তি হলে তখন তোমার অন্যান্য ফ্রেন্ডরা হয়তো বা বায়োলজি নিচ্ছে, তুমিও তাদের সাথে মিল রেখে বায়োলজি নিয়ে নিলে। আমি তোমাকে বলবো যদি তোমার টার্গেট থাকে যে তুমি ইঞ্জিনিয়ারিং পড়বে তাহলে অবশ্যই বায়োলজি নেওয়ার দরকার নাই। নেক্সট, বাট তোমার যদি এরকম টার্গেট থাকে যে তুমি মেডিকেল নিয়ে পড়বে, আমি বলবো তাহলে তো তাহলে তোমাকে অবশ্যই উচ্চতর ম্যাথ উচ্চতর ম্যাথ নিয়ে পড়ার প্রয়োজন নাই। তুমি এটা ডিসিশন তুমি স্থির করো যে তুমি আসলে কোন সেক্টর নিয়ে পড়াশোনা করতে চাও। যদি তুমি ইঞ্জিনিয়ারিং পড়ো সেটাও সিদ্ধান্ত স্থির করো, দেন তুমি যদি মনে করো আমি মেডিকেল সেক্টরে লেখাপড়া করতে চাই তুমি সেটাও সিদ্ধান্ত স্থির করো। বাট আমি তোমাকে বলবো তুমি যেটা ভর্তি হতে চাও তার সিদ্ধান্ত কিন্তু তোমাকে প্রাথমিক অবস্থাতে স্থির করতে হবে। তিন নম্বর অপশন হচ্ছে তুমি যখন পড়াশোনা স্টার্ট করলে, আমাদের কিন্তু আমরা যখন নতুন একটা সিলেবাস পড়াশোনা স্টার্ট করি তখন কিন্তু আমাদের অন্যের বিভিন্ন সময় অন্যের সহযোগিতা প্রয়োজন হয়। আমি প্রথম কথা যেটা বলবো সেটা হচ্ছে যে তুমি সিদ্ধান্ত স্থির করো, তুমি কি প্রাইভেট পড়বে, ব্যক্তিগত প্রাইভেট স্যারের কাছে পড়বে, নাকি তুমি কোচিংয়ে পড়বে, নাকি তুমি অনলাইন অনলাইন এখন অনেক অ্যাভেলেবল অনেকগুলো সাইট আছে, তুমি সেখান থেকে সহযোগিতা নিয়ে পড়বে। আমি তোকে বলবো যদি তুমি প্রাইভেট পড়ো সেখানে একটা একজন স্যার নির্দিষ্ট গণ্ডির মধ্যে হয়তো তোমাকে টিপস টিপস দেবে, যদি তুমি মনে করো এটা আমার জন্য সাফিসিয়েন্ট, ইয়েস তুমি সেটা করতে পারো। বাট আমি বলছি না যে কোনটা ভালো কোনটা মন্দ, আমি তোমাকে যেটা বলবো তুমি যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবে। এক। দুই নম্বর অপশন হচ্ছে তুমি যদি কোচিংয়ে পড়তে চাও তো তুমি সেখানে পড়তে পারো, বাট ওখানে হয়তো তোমার মনের মধ্যে কাজ করতে পারো, এখানে অনেক স্টুডেন্ট, অনেকে ভালো স্টুডেন্ট, হয়তো আমি আমার মতো করে স্যারদের কাছে কোশ্চেন করতে পারবো না, এটা একটা সমস্যা। তো যাই হোক তুমি এটা নিয়ে স্টাডি করবে, যদি তুমি কোচিংয়ে লেখাপড়া করতে চাও তুমি সেটাও সিদ্ধান্ত ফাইনাল করবে। পরের অপশন হচ্ছে তুমি যদি মনে করো যে আমি অনলাইন থেকে লেখাপড়া করবো, অনলাইন কিন্তু অনেক অ্যাভেলেবল এখন কোর্স আছে, অনেক ভালো ভালো টিচারদের তুমি ভিডিও এখানে পেয়ে যাবো। বাট অনলাইনে কোর্সের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা থাকে সেটা হচ্ছে যে তুমি হয়তোবা যে স্যারের সাথে কথা, যে স্যারের কথা শুনছো ওই স্যারের সাথে তোমার হয়তো সরাসরি কোনো কমিউনিকেশন থাকবে না। বাট আমি আর ব্যক্তিগত জায়গা থেকে জাস্ট আমার পরামর্শ, আমি এটা ফাইনাল তোমাকে বলবো না, বাট এজ এ আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে তোমাকে আমি একটা পরামর্শ দিতে পারি, সেটা হচ্ছে যে তুমি এক নম্বর অনলাইনে কোর্স, অনলাইনে বিভিন্ন সাইট থেকে তুমি এটা জানতে পারো। দুই নম্বর অপশন হচ্ছে তোমার একজন প্রাইভেট টিউটর রাখতে পারো, যার কাছ থেকে তুমি তোমার এই জানাটা যাচাই করে নিতে পারো। এই গেল তিন নম্বর। চতুর্থ অপশন হচ্ছে তোমরা যখন ইন্টারমিডিয়েট লাইফটা শুরু করতেছো তখন কিন্তু প্রত্যেকের যে আর্টসে আছে তার আর্টসের মতো সাবজেক্ট, যে সায়েন্সে আছে তার মতো সাবজেক্ট, বা যে কমার্স আছে তার মতো সাবজেক্ট। তো আমরা যে বিভাগে লেখাপড়া তোমরা করো না কেন, এখানে যেটা থাকে যে কমন কিছু সাবজেক্ট সবার জন্য থাকে, সেটা হচ্ছে যে কি থাকে, বাংলা, ইংলিশ এবং আইসিটি। তো আমাদের স্টুডেন্টরা প্রায় যে ভুলগুলো করে থাকে সেটা হচ্ছে যে তারা এই সাবজেক্টগুলো পরীক্ষার মানে ফাইনাল পরীক্ষার তিন মাস আগে পড়াশোনা শুরু করে। আমি তোমাকে বলবো যে আসলে ওই সাবজেক্টগুলোতে তোমার তিন মাস আগে পড়াশোনা করে তুমি খুব ভালো কিছু অর্জন করতে পারবে, খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে না। বাট আমি তোমাকে যেটা বলবো, তুমি কলেজ শুরুর একেবারে প্রাথমিক স্টেপ মানে প্রথম তিন মাসে তুমি এটা শেষ করে ফেলো। যেই যে তুমি যেটা পরের একবারে শেষের তিন মাসে গিয়ে পড়তে চাচ্ছ, তুমি ওই পড়াটা প্রথমে তিন মাসে তুমি এটা কমপ্লিট করে ফেলো। এটা তোমার জন্য খুব ভালো একটা plus point. As a result কি হবে দেখো, তোমার এরকম কোনো চাপ থাকবে না যেমন ওই সাবজেক্ট নিয়ে ভাবতে হবে, তার কারণ তুমি প্রথমে এটা কাজটা অনেকটা এগিয়ে রাখছো। এটা তোমার যে এত ভালো একটা কাজ হবে, তুমি যদি কলেজ শুরুর প্রথম দিকেই বাংলা, ইংলিশ এবং আইসিটি এই তিনটা সাবজেক্ট তুমি খুব ভালোভাবে কমপ্লিট করে রাখতে পারো প্রথম তিন মাসের দিকে। ফাইনাল আজকের তোমার মানে আলোচনার সবচেয়ে পাঁচ নম্বর যে অপশনটা যেটা বলবো তোমার জন্য খুব ভালো গুরুত্বপূর্ণ একটা অপশন, সেটা হচ্ছে যে তুমি যেখানে ভর্তি হতে চাও, তুমি যেখানে অ্যাডমিশন দিতে চাও, সাপোজ তুমি যখন ইন্টারমিডিয়েট ক্লাস স্টার্ট করছো তখনই তুমি একটা শক্ত এবং ফাইনাল ডিসিশন মেক করে ফেলো, সেটা হচ্ছে যে তুমি কোথায় ভর্তি হতে চাও। তুমি যদি মনে করো যে আমি ইঞ্জিনিয়ারিং পড়বো, তুমি তোমার পড়াশোনা ইন্টারমিডিয়েট প্রথম থেকে শুরু করে দাও। তুমি যদি মনে করো মেডিকেলে পড়বো, সে অনুসারে পড়াশোনা শুরু করো। তুমি যদি মনে করো আমি ডিফেন্সে যাবো, তাহলে ওই অনুসারে তুমি তোমার ডিফেন্সে যাওয়ার জন্য যে সমস্ত কাগজপত্রে যে সমস্ত পড়াশোনা দরকার তুমি সেটা সংগ্রহ করে ফেলো, কিংবা তুমি যদি মনে করো অন্য কোনো সেক্টরে আমি যেতে চাই তুমি সেইভাবে প্রস্তুতি নাও। আমি তোমাকে যেটা বলবো যে আসলে আমাদের মাথায় একটা বদ্ধমূল ধারণা হয়ে আছে যে আমাদের ভর্তি পরীক্ষার যুদ্ধ শুরু হয় আমাদের এইচএসসি পরীক্ষার পর। আসলে এই ধারণাটা কিন্তু পুরোপুরি সঠিক না। তুমি যদি ইন্টারমিডিয়েট শুরুর প্রথম দিকে এই সিদ্ধান্ত ফাইনাল করে নিতে পারো যে ইয়েস আমি মেডিকেলে লেখাপড়া করতে চাই, আমি একজন ডাক্তার হতে চাই, তুমি যদি এই সিদ্ধান্ত স্থির করতে পারো, তুমি একবার ইন্টারমিডিয়েট ক্লাস শুরুর প্রথম থেকেই এই ডাক্তারি পড়ার জন্য, মেডিকেলে ভর্তি হওয়ার জন্য, মেডিকেলে চান্স পাওয়ার জন্য যত কিছু ডকুমেন্টস হয় তুমি প্রথম থেকেই শুরু কালেক্ট করা শুরু করে দাও। দেখবা যেই সময় তোমার বন্ধুরা নোট কালেক্ট করবে সেই সময় তুমি অলরেডি ওই নোটগুলো শেষ করে ফেলেছো। এটা যেমন খুব বড় একটা প্লাস পয়েন্ট। আমি তোমার সমস্ত কথার ফাইনাল কথা হচ্ছে এটাই যে তুমি কোথায় ভর্তি হতে চাও তুমি তোমার সিদ্ধান্ত স্থির করে ইন্টারমিডিয়েট ক্লাস, ইন্টারমিডিয়েট লাইফ শুরুর প্রথম থেকে তোমার এটা ফাইনাল করে ফেলো এবং ওই অনুসারে তুমি তোমার স্টাডিগুলোকে সাজিয়ে ফেলো। এটা তোমার জন্য খুব ভালো। তো আজকের ভিডিওটা তোমার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। আজকের মতো আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।